হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনার দোয়া আর ভালোবাসা নিয়ে। তাহলে আজকে মনে করতেছে আমার ম্যাচের ভিতরে আমার ছোটো ভাই পড়ছে, তাহলে ওরে দাও আজকে কি মাইটটা দিই, মানে এই বিল্ডিংয়ের উপরে আছে, দাঁড়াও আমরা যাইতাছি, মানে আমি যাইতাছি। এই যে মনে করতেছি যে ওরে পাইছি, এখন দাও ভাই মরবি না মানে তুই ওয়ান টেপ খানে শেষ, ও আমার লগে পারবো নাকি, বুঝে না ব্যাপারটা হয়। হ্যাঁ তাহলে গাইস তোমরা সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর ফেসবুক পেজ থেকে গাইস অবশ্যই ফলো করতে থাকো। এনে আরেকটা এনিমি আছে, দাঁড়াও এনে একটু লুটমুট করে লই। এনে আরেকটা এনিমি আছে, ওইটা একটা হুকুমে আইতাছে, দাঁড়াও ওরা দিতেছি মাইর। এই নে, এই শেষ, দা মুড়ি খাদাইয়া তুই শেষ। আর এনে লুটমুট করে মনে করতেছো সামনে গেছি, সামনে দিয়ে মনে করতেছো একটা মাইরা দিছি, আর আরেকটা আছে দাঁড়াও, এই যে আরেকটা, দাঁড়া ওরে মারতে কতক্ষণ লাগবো, এক মিনিটও লাগবো না, দাঁড়াও দাঁড়া বেড়া, আরে দাঁড়া ওরে মার, দাঁড়া ওরে ও শেষ হয়ে দেবে এখনই, দাঁড়াও তোমাকে একটু দেখাইতাছি। এনে ড্যামেজ খাইছে, তুই শেষ, দাঁড়া দাঁড়া করে তুই দাঁড়া, এই নে দা মুড়ি খা দেয়া। তাহলে গাইস আজকের ভিডিও এই পর্যন্ত আসলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করে দিবেন। তাহলে গাইস সবাই ফেসবুক পেজে ফলো করো, টাটা।